বাংলা বিরোধী বাংলাভাষীদের আক্রমণ করছেন, প্রতিটা ডবল ইঞ্জিন রাজ্যে আক্রমণ চলছে। এখন প্রশ্নের উত্তর, পার্লামেন্টে প্রশ্নের উত্তর, সেখানে যে টেবিল রয়েছে সমস্ত রাজ্যের নাম রয়েছে, পশ্চিমবঙ্গের নামটা বাদ দিয়ে দিয়েছেন। এভাবে বাংলাকে ব্রাত্য করতে পারবেন না আপনি। গায়ের জোরে, ক্ষমতার জোরে বাংলার নাম এখান থেকে ব্রাত্য হতে পারে, আপনি বাংলাকে ব্রাত্য করতে পারেন। সামনের বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ আপনাদের ব্রাত্য করে দেবে, সময়ের অপেক্ষা। শুধু বাংলা বলার অপরাধে টুকরো টুকরো করে কেটে বস্তার মধ্যে বস্তাবন্দি করা হয়েছে। এ যে ঘটনায় নিন্দা করার কোনো ভাষা নেই এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ, একেবারে রাস্তা থেকে শুরু করলে পার্লামেন্ট পর্যন্ত এই প্রতিবাদ হবেই। এ প্রতিবাদ কেউ আটকাতে পারবে না। আর এভাবে বাংলাকে ব্রাত্য করা যায় না। যারা চেষ্টা করছেন তারা ভুল করছেন। যাকে বলে বুচারিং, মানে একদম কুপিয়ে কুপিয়ে কেটেছে। যে পরিযায়ী শ্রমিক ভাইয়ের, বাঙালি শ্রমিক ভাই, রবীন্দ্রনাথের ভাষায় কথা বলেন, বাংলায় কথা বলেন, বাংলার মানুষ, বাদুড়িয়ার মানুষ, আমাদের উত্তর চব্বিশ পরগনার, কাজের জন্য মহারাষ্ট্রে ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে বস্তার মধ্যে তার টুকরো টুকরো মৃতদেহ পাওয়া গেছে এবং পাওয়া গেছে কোথায়? সেই বস্তাটা তার বাড়ির কাছে পাওয়া গেছে। এটা এথনিক পার্জ যা হচ্ছে, এটা এথনিক ক্লিনজিং, মানে বাঙালি হওয়ার অপরাধে, বাংলা বলার অপরাধে, বাংলা ভাষী হওয়ার অপরাধে এক ধরনের এথনিক ক্লিনজিং, এথনিক পার্জ শুরু হয়েছে। এবং এই যে ডবল ইঞ্জিন রাজ্যগুলো, বিজেপি একটা বাংলা বিরোধী এবং বাঙালি বিরোধী শক্তি। সে আসাম হতে পারে, দিল্লি হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, মধ্যপ্রদেশ হতে পারে, ছত্তিশগড় হতে পারে, উড়িষ্যা হতে পারে, সর্বত্র এই আক্রমণ শুরু হয়েছে। এবং আজকের যে ঘটনা, এই যে আমাদের বাদুড়িয়ার যে ভাইয়ের কফ মানে বস্তাবন্দি টুকরো টুকরো মৃতদেহ, এটা একটা ভয়ানক প্রবণতা। কারণ আক্রমণটা এখন আর একদম মানে মেরে ফেলা পর্যন্ত, এবং এটা আমরা বলছি এই ঘটনাটা ওই আবার আমি বলছি যেটা এথনিক পার্জ, এথনিক ক্লিনজিং, বাঙালি হওয়াটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে। মানে বাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলেন, এটা যেন মানে ভারতবর্ষে একটা বিরাট অপরাধ, পশ্চিমবঙ্গ এখন যেন ভারতবর্ষের অংশ নয়। যারা যে জাতি এ গোটা দেশের স্বাধীনতার জন্য সব থেকে বেশি রক্ত দিয়েছে, আন্দামানের সেলুলার জেলে পাঁচশো যে নাম, পাঁচশো পঁচাশিটা নাম শ্বেতপাথরে রয়েছে, আপনি গুনতে শুরু করলে অবিভক্ত বাংলার তিনশো আটানব্বইটা নাম, এছাড়াও আরো চব্বিশ জন বাঙালির নাম রয়েছে। তো দেশের স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছে, যারা প্রথম নোবেল এনেছে, পৃথিবীর প্রথম অশ্বেতকায় মানুষ হিসেবে ইউরোপের বাইরে রবীন্দ্রনাথ নোবেল এনেছেন, রবীন্দ্রনাথের ভাষাতে, বাংলা ভাষাতে এই পরিযায়ী শ্রমিক তার মায়ের ভাষাতেই দেশের জাতীয় সঙ্গীত, এই বাংলার মানুষকে গোটা দেশের বিভিন্ন প্রান্তে এবং পার্টিকুলারলি বিজেপি শাসিত রাজ্যে এইভাবে টার্গেট করা হচ্ছে। এটা একটা এথনিক ক্লিনজিং, এথনিক পার্জ, সংস্কৃতিগতভাবে বাঙালিকে আক্রমণ করা হচ্ছে, বাঙালিকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। এভাবে বাঙালিকে মুছে দেওয়া যায় না। এ চেষ্টা ইতিহাস তার সাক্ষ্য বহন করে যে বাংলা ভাষার বলার অপরাধে যখন উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, বাঙালি মাথা তুলে দাঁড়িয়েছিল, রক্ত দিয়েছিল। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, যে ভাষায় কইত কথা আমার বাপদাদায়, তাই বাপদাদার ভাষা রক্ষা করার লড়াই, তার জন্য বাঙালি জীবন দিয়েছে। বাংলাদেশে, মানে শেষে সেদিনের পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশে দিয়েছে, আমাদের দেশের আসামে বরাক উপত্যকায় দিয়েছে। বিজেপির সমস্যা হচ্ছে মানে বিজেপি বাস্তবতা থেকে বহু দূরে। এই যে চা বাগান, বাংলার চা বাগান, দু হাজার ষোলো সালে দেশের প্রধানমন্ত্রী ওখানে গিয়ে ঘোষণা করেছিলেন ডানকানের সাতটা বাগান অধিগ্রহণ করে নেবেন। ঘোষণা দু হাজার ষোলো সালে এখানে পার্লামেন্টে আঠাশে জানুয়ারি গেজেট নোটিফিকেশন হয়েছিল। বাগান অধিগ্রহণ করা তো দূরের কথা, বাগান বন্ধ হতে শুরু করলো। সে বাগান খোলার কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। এক হাজার কোটি টাকা চা বলয়ে দেবেন প্রতিশ্রুতি দিয়েছিলেন, এক টাকা পৌঁছেছে বলে আমরা জানি না, চা শ্রমিকরা জানেন না। মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানের জন্য কি করছেন তার চা বাংলার চা বাগানের শ্রমিকরা জানেন। সে জমির পাট্টা হতে পারে, চা সুন্দরী হতে পারে, ক্রেশ হাউস হতে পারে, হেলথ সেন্টার হতে পারে। কিন্তু আমি তো আমার একটা প্রশ্নের উত্তরের অপেক্ষা করছি। কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারের পরিচালিত চা বাগানগুলোতে কোনো ক্রেশ নেই, স্কুলের বাস নেই, পিএফ এর টাকা জমা হচ্ছে না। বিজেপি বাংলার চা বাগান নিয়ে বড় বড় কথা বলবে আর সেগুলো শুনতে হবে? বাংলার চা বাগানকে কেন্দ্র করে যে বুলওয়ার্ক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, সে প্রতিদিনের সাতষট্টি টাকা মজুরি ছিল দিন প্রতি দু হাজার এগারোতে, এই মুহূর্তে আড়াইশো টাকা মজুরি, স্বাস্থ্যসাথী সহ রেশনের সুবিধা, চা সুন্দরী প্রকল্প, জমির পাট্টা, creche house, ambulance, health centre, ambulance সহ এই সমস্ত মমতা ব্যানার্জি করেছেন। স্কুল বাস, কেন্দ্রীয় সরকারের বাগানগুলোতে স্কুল বাস নেই, সেই বাগানে স্কুল বাস দেওয়ার কাজ, এগুলো কোনোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ নয়। আর চা বলয় যে বিজেপির থেকে মুখ ফিরিয়েছে তা প্রমাণিত। গত লোকসভা নির্বাচনে এটা ঠিক যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি দুটো সিটে তৃণমূল জেতেনি, কিন্তু চার বুথগুলো যদি দেখা যায় যে চার চারশো অষ্টআশিটা যে বুথ রয়েছে, চারশো তিরাশিটা বুথ রয়েছে আলিপুরদুয়ার আর জলপাইগুড়ির চা বলয়ে, দুশো চুয়াল্লিশটা বুথে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতেছেন। মাদারিহাটে একশোটা বুথ, সেই মাদারিহাটে লোকসভায় আমাদের যিনি ক্যান্ডিডেট ছিলেন তিনি পঁয়তাল্লিশটায় জিতেছিলেন, বিজেপি পঞ্চান্নটায়। উপনির্বাচন হলো, আমাদের পঁয়তাল্লিশ বেড়ে হলো একাশি, বিজেপির পঞ্চান্ন, বিজেপির পঞ্চান্ন কমে হলো উনিশ। শুধু ওই একশোটা বুথে আমরা পনেরো হাজার ভোটে লিড পেয়েছি। তো চা বলয় নিয়ে বিজেপি ফ্রাস্ট্রেটেড, স্বাভাবিকভাবে বিজেপি একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছে, কিন্তু বাংলার চা শ্রমিকরা জানেন যে মোদির কথা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের মধ্যে কি ফারাক। বাংলার চা বলয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।